মাগুরায় ধর্ষণ ও নিপীড়নের শিকার শিশুটি ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে মারা গেছে। এ ঘটনায় আসামিদের বিচারের দাবিতে উপযুক্ত শাস্তি চেয়ে বিক্ষোভ করছেন ছাত্র জনতা। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমেও নেটিজেনদের পাশাপাশি তারকারা ধর্ষণের ঘটনায় আসামিদের বিচারের দাবি জানিয়েছে। তারকারা পোস্ট দিয়ে সেই অপরাধীদের ফাঁসি চেয়েছেন। ছোট পর্দার অভিনেত্রী রুকাইয়া জাহান চমক অপরাধীদের ফাঁসি চেয়ে লিখেছেন, আগামী তিন দিনের মধ্যে আসিয়ার ধর্ষককে প্রকাশ্য দিবালোকে জনসমক্ষে ফাঁসি দেয়া হোক। ধর্ষণের বিচারে দৃষ্টান্ত তৈরি করুক বাংলাদেশ। অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়ের কথায়, আছিয়ার মৃত্যু শুধুই একটা মৃত্যু নয়, বাংলাদেশের প্রতিটি শিশুর, প্রতিটি নারীর আজীবনের অভিশাপ, প্রতিটা সুস্থ পুরুষের নিজের মেয়ের কাছে আমৃত্যু ছোট হয়ে থাকা। এদিকে অভিনেতা ফারহান আহমেদ জোভান এক আবেগঘন পোস্ট দিয়ে লিখেছেন, আমাদের মাফ করে দিও আছিয়া, আমরা তোমাকে বাঁচাতে পারলাম না। অভিনেতা ইরফান সাজ্জাদের ভাষ্যে, আল্লাহ আপনি বিচার কইরেন।